নমস্কার, আমি অন্তরা নন্দী। আমার চ্যানেলের নাম Unique Tech Finology. এই চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো এই চ্যানেলটা কী এবং কী রিলেটেড এখানে কাজ হয় এবং কী ধরনের ইনফরমেশান এই চ্যানেল থেকে আপনারা পাবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আশা রাখছি আপনাদের পরবর্তীকালে কাজে আসতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Unique Tech Finology এই চ্যানেলটির মাধ্যমে আমরা প্রত্যেক দিন ফাইন্যান্সিয়াল রিলেটেড বিভিন্ন ধরনের নলেজেবল ভিডিও পোস্ট করব। তো বিভিন্ন ধরনের নলেজেবল ভিডিও বলতে শেয়ার মার্কেটের নলেজেবল ভিডিও, মিউচুয়াল ফান্ডের নলেজেবল ভিডিও, আইপিও, ইন্স্যুরেন্স যেমন লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, সমস্ত যা যা ধরনের ফাইন্যান্সিয়াল নলেজেবল ভিডিওস হয় সব কিছুই এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন শর্ট ভিডিও আর লং ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনাদের যদি পরবর্তীকালে ইনভেস্টমেন্টের ব্যাপারে কোনো রকম ফাইন্যান্সিয়াল গাইডেন্স বা সাপোর্ট লাগে তো অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের টিম আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। এছাড়াও এই চ্যানেলটির মাধ্যমে আপনারা প্রত্যেক দিনের মার্কেট আপডেট, স্টক মার্কেটের আপডেট সব কিছু পেয়ে যাবেন। আমরা প্রত্যেক দিনের ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে এখানে সব কিছু শেয়ার করব। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যান। আপনাদের ফাইন্যান্সিয়াল ব্যাপারে আর কোনো ধরনের প্রশ্ন থাকে বা আমাদের এই চ্যানেলটিকে নিয়ে কোনো রকমের প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করতে পারেন। আমি আপনাদের এই কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই চ্যানেলটার পাশে থাকবেন অবশ্যই আশা রাখবো। তো এই আশা নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন আপডেট নিয়ে। তো আজকের মতো নমস্কার।